নীল সাগরের কিনারে যে পাখি থাকে, কখনো কখনো সে উড়ে আসে চিলের মতো আমার নিঃসঙ্গ হৃদয়ে, ছায়ার মতো অদূরে দাঁড়িয়ে ডাকে, কই কই? আবার উড়েও যায় আমাকে নিস্পৃহ দেখে। জোনাকির ভিড়ে আমার সময় যখন বন্দী হয়ে যায়, হিজিবিজি খাতায় ঠাঁই পায় অজস্র ভুল, নীল সাগরের ঢেউ গুনে ওর দিন কাটে। এ যেন ওর কাছে এক কোমল অত্যাচার, আমার কাছেও। আমরা কেউ কারো কাছে যেতে পারি না। ও ডাকে, আয় আয়। এ যেন আমার কাছে এক চিরচেনা ছক। এ ছক ছেড়ে আমি কিভাবে দাঁড়াই বলো ঢেউয়ের কাছে? ও ডাকে, কই কই?